এটা তো আমি অবশ্যই বলবো, মিডিয়া মাইন্ডসে এসে আমার কাছে মনে হয়েছে এখানে যেভাবে খুব যত্ন সহকারে প্রত্যেকটা স্টুডেন্টকে খুব যত্ন নিয়ে তৈরি করা হচ্ছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। শুধুমাত্র বিজনেসের চিন্তা না করে এখানে পিওরলি একটা স্টুডেন্টকে কিভাবে খুব ভালো মিডিয়া কর্মী হিসেবে গড়ে তোলা যায় সেটার দিকে বেশি নজর দেওয়া হচ্ছে। এখানের স্টুডেন্টরা বেশ কিছু ক্লাস এখন ওদের বাকি, তারপরে ওরা অনেক কিছু শিখে ফেলেছে।
নিউজ প্রেজেন্টার হবার জন্য আসলে কি কিছু শেখা লাগে, প্রশিক্ষণের দরকার আছে?
নিউজ প্রেজেন্টার হওয়ার জন্য আসলেই শেখা লাগে। আগে আমি যখন নিউজ প্রেজেন্টেশন শুরু করেছি তখনকার সময় এবং এখনকার সময় দুইটার মধ্যে অনেক পার্থক্য। এখন আমাদের অডিয়েন্স অনেক স্মার্ট, এই জন্য আমাদেরকে অনেক স্মার্ট হতে হয় এবং স্মার্ট হওয়ার জন্য আমার একটা গাইডলাইন দরকার। আমি যদি গাইডলাইন না থাকে, এলোমেলোভাবে ছোটাছুটি করলে আমি কখনোই খুব ভালো প্রেজেন্টার হতে পারবো না। তো ওই যে গাইডলাইন, ওইটার জন্য আসলে অনেক কিছু শেখা লাগে। আমি মিডিয়া মাইন্ডসে এসে আজকে আমার যেটা অভিজ্ঞতা সেটা হচ্ছে যে এখানের স্টুডেন্টরা বেশ কিছু ক্লাস এখন ওদের বাকি, তারপরে ওরা অনেক কিছু শিখে ফেলেছে। এই যে তাদের একটা প্রশিক্ষণের মধ্যে দিয়ে তারা যাচ্ছে, তারা অনেক কিছু শিখছে। এই শেখাটা তারা যখন একটা স্টেশনে কাজ করতে যাবে, আমি আপনি সবাই কিন্তু একটা স্টেশনে কাজ করি, আমরা জানি যে একটা স্টেশন কিভাবে রান করে। তাদের এই যে গাইডলাইন, এই গাইডলাইনটা তাদের ওই জায়গাটায় কাজ করতে গেলে এতটা একটা কমফোর্ট জোন তৈরি করবে যে আমরা যেভাবে স্ট্রাগল করেছি তাদের হয়তোবা এটা করাই লাগবে না। শুধুমাত্র প্রফিট বা শুধুমাত্র বিজনেসের চিন্তা না করে এখানে পিওরলি একটা স্টুডেন্টকে কিভাবে খুব ভালো মিডিয়া কর্মী হিসেবে গড়ে তোলা যায় সেটার দিকে বেশি নজর দেওয়া হচ্ছে। আমি নিজের কথাই যদি বলতে চাই যে আমি এসে এখানে আমার অভিজ্ঞতা শেয়ার করেছি, এটার জন্য আমার পিছনে যে পরিমাণ সময় আপনারা দিয়েছেন, এটা খুব জরুরি। এই যে ডেডিকেশন, যে একটা স্টুডেন্টকে আমি একটা ভালো কিছু শেখাবো, এই জন্য আমি ইসরাত আমিনকে বারবার কল করে নিয়ে আসছি এই জায়গাটায়, এটাই হচ্ছে কেয়ারের জায়গাটা। তো এটা আমার কাছে মনে হচ্ছে এখানে একদম 100% দেওয়া হয়।
Thank you.